হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আওতাপাড়া হাট ছিল, যেটা মূলত গরু বাছুরের হাট আওতাপাড়া। প্রত্যেক রবিবার এবং বুধবারে হাট হয়। আর কালকে অনেকে দেখছেন আমরা অরণখোলা হাটে ছিলাম, যেটা মঙ্গলবারে, প্রত্যেক মঙ্গলবারে হয়। তো এখানে প্রথমত হাট ঘুরে দেখা হচ্ছে। যেহেতু আমি আজকে যাইনি, ভাইয়া ক্যামেরাম্যান, ভাইয়া আর এক কাকা গেছে। তো যাই হোক, ভাইয়ার এখন ঘুরে ঘুরে দেখতেছে যে পছন্দ হয় কি না। তো এখানে সুন্দর মতন দাঁড়ায় দাঁড়ায় দেখেন কত গরু, অনেকগুলা গরু। বলতেছে এই দুইটা নেন, এই দুইটা নেন। যেহেতু আজকে মনে হয় বাজার দেখতে পাচ্ছেন পাতলা, অনেকটাই পাতলা। এখানে সবাই গরু কিনতে আসে। যেহেতু ডিসেম্বর মাস শেষ, আজকে জানুয়ারি মাসের এক তারিখ, সেজন্য একটু এই মাসটা, ডিসেম্বর মাসটাই ভালো বেচা কেনা হয়, এই মাসটা অতটা হয় না। তো এখানে বড় বড় গরু ছিল। তো প্রথমত গরু যেহেতু ঘুরতে ঘুরতেই শুনলাম যে গরু কিনে ফেলছে বলে, তো কিনে রাখছিল, সেটাই যাইতে আর বাজার ঘুরে দেখালাম আপনাদেরকে। এটা আগের থেকেই কিনা ছিল, আমাদের যেই বড় ভাই গাড়ি চালায় ওই বড় ভাই কিনে রাখছিল, যে যাই হোক কিনে রাখছে, গাড়িপত্র নামায়ও নাই, দাম দর করে কিনে রাখছে। তো যাই হোক দেখেন লাল লাল আর কালা গরু। তো যাই হোক এখানে গরুটা বাঁধা আছে, এই গাড়িতেই যাবে না, এই গাড়িতে যেহেতু রাখছে আমাদের অন্য গাড়ি ভাড়া করতে হবে, তো অন্য গাড়িতে নিয়ে নিয়ে যাওয়া হবে। তো এখানে আমরা যাওয়ার পর, ভাইয়ারা যাওয়ার পর, আমি যেহেতু যাই নাই, জিলিপি খাচ্ছে। তো এখানে তারা জিলিপি খাচ্ছে এবং কি কিনতেছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন গরুর দাম কত হতে পারে। পরবর্তী খামারের বিষয়ে ভিডিও নিয়ে আপডেট জানানো হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।